আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, স্বদেশে বা প্রবাসে যে যেখান থেকে আজকে এই ভিডিওটি ক্লিক করেছেন আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। মা বোন সবারই আছে, আর আমরা আমাদের জীবিকার তাগিদে হোক বা যে কোনো দরকারে হোক এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু জার্নি করে থাকি, ভ্রমণ করে থাকি। মা বোন যেহেতু সবারই আছে, কারো হয়তো দরকারে কেউ সিঙ্গেল জার্নি দরকার হয়ে থাকতে পারে। সেক্ষেত্রে বাস জার্নি হোক বা ট্রেন জার্নি হোক, সেখানে যদি আপনার এই মা বোনের উপরে তাদের মান সম্মান নিয়ে তাদের শ্লীলতা হানি করা হয়, যদি তাদের সম্ভ্রম নিয়ে কোনো দুর্বৃত্তকারী সিনেমিনি খেলতে চায়, তখন আপনার কেমন লাগবে? আমরা আসলে নিজেদেরকে নিয়ে কোনো কিছু ভাবি না, আমরা ভাবি অন্যদের হয়েছে, আমার তো এটা হয় নাই, তো আমার এটা ভাবনার কিছু নাই। অন্যদের হয়েছে, কিন্তু আপনার হইতে কতক্ষণ, আপনাদের হইতে কতক্ষণ? আজকে অন্যের বোনের হয়েছে, কালকে তো আপনার বোনের হইতে পারে। সেই জন্য আমরা সকলেই যদি যার যার জায়গা থেকে যদি সোচ্চার থাকি, তাহলে এই ঘটনাগুলো এত ঘটতে পারবে না। এই তো গত পরশু দিনের ঘটনা, চট্টগ্রামের যে একটা ট্রেন জার্নি করছিল একটা মেয়ে, তো তার পাশে একটা সহযাত্রী ছিল। সে দেখছিল যে কয়েকটা ছেলে তাকে বিরক্ত করতেছে, ডিস্টার্ব করতেছে, একটু সেক্সুয়ালি হ্যারাসমেন্টের দিকে আগে যাচ্ছে। তখন মেয়ে মহিলাটি কিন্তু তাদেরকে বলছিল যে এই তোমরা এরকম করছো কেন, তোমরা সরে যাও, একে ডিস্টার্ব করো না। তার কথায় কিছুক্ষণের জন্য ছেলে ছেলেগুলো সরে গেলেও একটু পর কিন্তু তারা আবার চলে এসে এবং তাদের সেই নোংরা দৃষ্টিভঙ্গি দিয়ে তার সাথে কিন্তু খারাপ আচরণ শুরু করে দেয়। একটা সময় ওই মহিলাটি তার সিট পাল্টে অন্য একটা সিটে চলে যায়, অন্য একটা বগিতে চলে যায়। এতে করে কি হয়, ছেলেগুলো সুযোগ পেয়ে যায় এবং ওই মহিলাটি এক এক পর্যায়ে তার অনেক রাত হয়ে যায়, যেহেতু এক পর্যায়ে ওই ওই মহিলাটি ঘুমিয়ে পড়ে। আর এই সুযোগে ওই দুর্বৃত্তকারীরা ওই মেয়েটির উপরে পাশবিক নির্যাতন চালায়। একটি ট্রেনের ভিতরে একটি যাত্রীর উপরে যদি চারজন ছেলে একটি মেয়ের উপরে পাশবিক নির্যাতন চালায়, তাহলে এই বর্বরোচিত ঘটনা থেকে আর কি নিষ্ঠুর কি হতে পারে, আপনারা নিজেরাই একটু ভাবুন। এরকম লোকদের কীরকম বিচার বা শাস্তি হওয়া উচিত আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যেই আপুটার সামনে এই ঘটনাটি ঘটে তার আমরা একটু ফুটেজ দেখে আসি, আমরা ভিডিওটি স্ক্রিনে দেখে নিই।
মেয়ে, আমি আমি ঘুমাচ্ছি, আমার ঘুমের সুযোগ নিয়ে ছেলেগুলা মেয়েটার সাথে মানে এরকম, মানে যখন উঠে দেখছি আমি খুব নার্ভাস ফিল করতে থেকে আমার একটা বোনের হাজব্যান্ড ছিল, তো উনি আমাকে শায়েস্তাগঞ্জ থেকে উঠাই দেয়। চট্টগ্রামের উদ্দেশ্যে আমি বটতলী নামবো, এখানে আমার আত্মীয় আছে, ওখানে আমি যাব। তো উঠাই দেওয়ার পরে আমি তো টিকিট পাই নাই। বসার পর ওই মেয়েটাও ছিল আমার পাশে বসা, ওই মেয়েটাও বসে ছিল, আরও ছিল লোকজন আরও ছিল। তো ওনারা যে যার মতো করে চলে যায় আর। তারপর দেখলাম যে মেয়েটার সাথে ওরা মানে কথা বলতেছে, মেয়েটাকে ডিস্টার্ব করতেছে। তো আমি বারবার ছেলেটাকে বলছি যে আপনারা এগুলো করতেছেন কেন বলছি। বলার পরে যখন আমি দেখতেছি জিনিসটা, আমি ওদেরকে বারবার বলতেছি, জানাচ্ছি যে এগুলো ভালো করতেছেন না, একটা মেয়ের সাথে এরকম করতেছেন। তখন ছেলেগুলো মানে উঠে যায়, উঠে যাওয়ার পরে আবার আসে। তো এগুলো দেখে আমি কি করছি, সিট চেঞ্জ করছি, চেঞ্জ করে আমি অন্য পাশে চলে আসছি। আর যে লোকগুলো ছিল ওনারা যে যার মতো করে চলে যায়, মানে নেমে যায় স্টেশনে। আর লাকসামের পরে এসে এই অবস্থা আরই, মানে ঘুমিয়ে গেছি, ঘুম থেকে উঠে দেখি যে এই মেয়েটার সাথে ওরা ছিল। ঘটনা ঘটার পরে যখন আমি জানাইছি, মানে ট্রেনে ট্রেনে আরো যাত্রী ছিল, আমি এটা দেখার পর আমার অনেক খারাপ লাগছে যে একটা মেয়ে, আমি আমি ঘুমাচ্ছি, আমার ঘুমের সুযোগ নিয়ে ছেলেগুলা মেয়েটার সাথে মানে এরকম, মানে যখন উঠে দেখছি আমি খুব নার্ভাস ফিল করতেছিলাম। তো ভাইয়া আমি তখন দেখতে দরজা লাগানো, দুই পাশে দুই দুইটা দরজা, আর ওদেরকে তো বের করে দেওয়া হয়েছে। তো ভাইয়া আমি আমি এটা সহ্য করতে পারি না, আমি এটা মেনে নিতে পারি নাই, বুঝছেন? মানে আমি যতক্ষণ ঘুমেছিলাম ওই ঘুমের চান্সটা ওরা নিছে। ওই চেঁচামেচি শুনছি, চেঁচামেচি শুনে আমি ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠে তারপর যখন দেখছি ভাই দেখবো কি আর অবস্থা, এটা তো মানে বলতেও পারতেছি না আর বলতেও হয়। ঘটনাটা ঘটা ঘটানো হয়েছে এই পাঁচটার পাঁচটা, তখন সকাল হয়ে গেছে অলরেডি, ফজর আজান দিয়ে দিছে, ফজর আজান তখন দিয়ে দিছে, ঘটনা অলরেডি হয়ে গেছে।
কজন ওরা কজন ছিল?
ওরা তো প্রথমে তিনজন ছিল না, তিনজন, তারপর ও লাস্টে একজন ঘুমিয়েছিল, তারপর ওনাকেও দেখছি, হুম ওনাকেও দেখছি।
চারজন।
তো উনি মনে হয় উনি লাস্টে জোরজবস্তি করছে, মেয়েটা বলছে যে চার নাম্বার উনি ছিল আজকে, আজকে এখন যাকে গ্রেফতার করা হয়েছে ওই চার নাম্বার, ও লাস্ট, ও লাস্ট। তো আমরা আমরা যখন পুলিশ পুলিশ যখন জানে, আমরা যখন জানাই, তখন ওই তিনজনকে আমরা আমাদের সাথে ওই তিনজনকে আনা হয়েছে। তারপর মেয়েটাকেও আনছি, মেয়েটাকেও বলছে, অভিযোগ দিছে, আমিও বললাম। তা আমিও চাই ভাইয়া ওদের শাস্তি হোক। আমি সাক্ষী, ঠিক আছে, আমার যতবার সাক্ষী দিতে হয় আমি দিব, আমি আসবো, আমি আসবো, আমি আসতে বাধ্য, আমি আসবো। আমি চাই ওদের এই নোংরা ছেলেগুলার, খারাপ ছেলেগুলার শাস্তি হোক, আমিও এটা চাই। এই জন্য আমি সহ্য করতে পারি না, আমি একটা মেয়ে, আমি একটা মেয়ের অত্যাচার কিভাবে সহ্য করব? আমি এটা সহ্য করতে পারি নাই, আর পারবো না। যদি আমার বোনের বেলা এটা হইতো, আমারও জানতে, তাহলে তো অবশ্যই যে কোনো কেউ পাশে থাকতো।
তো সময়ের আলোচিত সমালোচিত টক ঝাল মিষ্টি ভাইরাল trending ও সর্বশেষ সংবাদ হাতের মুঠোয় পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন আর একটি লাইক দিয়ে পাশে থাকবেন। এইরকম ভিডিও সবসময় পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।